সম্মানিত দর্শক শ্রোতা, বিষয়টা হচ্ছে এই ভারত যে পদক্ষেপ নিয়েছে তাতে আমার মনে হচ্ছে রীতিমতো যুদ্ধের দিকে ধাবিত হচ্ছে। সে বিষয়ে সংক্ষেপে আপনাদের সাথে শেয়ার করছি। ডক্টর মোহাম্মদ ইউনূস, আমার কথাটা হয়েছে ব্যালেন্স রেখে আপনি একটা গুরুত্বপূর্ণ স্থানে আছেন। আমরা সাধারণ পাবলিক বা ধরে নিতে পারেন রাজনীতিবিদ, আমরা পক্ষে থাকবো, বিপক্ষে থাকবো, সুবিধা থাকবো, অসুবিধায় থাকবো, কিন্তু আপনি তো রাষ্ট্রের প্রধান হিসেবে এখন বসে আছেন। সুতরাং সবার আগে কিন্তু রাষ্ট্র, সবার আগে রাষ্ট্রকে, এরপর দলমত, এরপর সবকিছু। কিন্তু আপনি রাষ্ট্রকে বিলীন করে নিজের স্বার্থ, উগ্রবাদিত্ব, মৌলবাদিত্ব, রাজত্ব করলে দেশটা তো একবারে ফিলিস্তিনি হয়ে যাবে, গাজা হয়ে যাবে। আপনি এগুলো কেন করছেন? আপনার এমন কি আছে যে আপনি সেভেন সিস্টার নিয়ে আন্তর্জাতিকভাবে গিয়ে চীনে আপনি মন্তব্য করবেন? আপনার কি দরকার আছে? আজকে ইন্ডিয়া কেন হুমকি দিবে আমাদের? আমরা কি ইন্ডিয়ার সাথে তাবেদারিতে আছি? ইন্ডিয়া কি আমাদের রাষ্ট্রের ভিতরে? তারা হলো অন্য রাষ্ট্র, আমাদের স্বাধীন রাষ্ট্র। তা আমাদের অপকর্মের জন্য, আমাদের রাষ্ট্রপ্রধানদের অপকর্মের জন্য দেশে একটা যুদ্ধ বিগ্রহ হবে, এটা তো আমরা করতে দেব না, মেনে নিতে পারি না। আমি বারবার বলছি, এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছি, আপনি দয়া করে দেশকে রক্ষা করুন, নিজে পদত্যাগ করে দেশকে রক্ষা করুন। কিন্তু আমি অধমের কথা আপনাদের কাজে লাগে না, গায়ে লাগে না। আপনারা অনেক বুঝেন। এই সেভেন সিস্টার নিয়ে আলোচনা করার পরিপ্রেক্ষিতে ভারতের এই এক নেতা, তিনি এই দ্রুতদেব ও বর্মা নাকি সেখানকার নেতা, সে নেতা সহ সকল রাজনৈতিক নেতারা হুমকি দিয়েছে যে পুতিন এবং ট্রাম্পের মতো সামরিক শক্তি দিয়ে শক্তি প্রয়োগ করে বাংলাদেশের আদিবাসী এবং সেভেন সিস্টার সহ সবকিছু দখল করতে হবে। এমনকি এটাও বলেছেন যে বাংলাদেশের রাজ্যকে ভেঙে এরপরে আমরা এই বঙ্গোপসাগরের দিকে রাস্তা করে নেব। এই যে হুমকি, এই হুমকিটার পরিপ্রেক্ষিতে ইস্যু কি?
বর্তমান যে ঈদের পর যে হুমকিটা, এটার পরিপ্রেক্ষিতের ইস্যু হচ্ছে এই সেভেন সিস্টার। কেন আমরা দেশে এত অরাজকতা চলছে, দেশে খেলাফতি রাজত্বের দিকে ধাবিত হচ্ছে, দেশে মৌলবাদিত্ব হচ্ছে, দেশে মব কিলিং হচ্ছে, মব জাস্টিস হচ্ছে, নির্বিচারে হত্যা হচ্ছে, দখলবাজি, লুটপাট, দেশের অভ্যন্তরীণে এত সমস্যায় জর্জরিত আমরা, সেখানে আমরা অন্য দেশের সেভেন সিস্টার আমাদের কি কাজে লাগবে? সেভেন সিস্টারের আশেপাশে কোনো নদী নেই, সেভেন সিস্টার ভালো না, সেভেন সিস্টার এইটা, সেভেন সিস্টার দিয়ে আমরা অনেক কিছু করতে পারবো, আপনারাও করতে পারবেন, আপনারা আসেন বসেন, এটা কোন অবস্থা? আমি দয়া করে বলবো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, আপনি দ্রুত, না হলে দেশের আপনার তো কি হবে জানি না, কিন্তু দেশটাকে আপনি ধ্বংস করেন না। আপনার বিষয়টা আল্লাহ পাক রব্বুল আলামিন জানে, কিন্তু দেশের অস্তিত্ব ধ্বংস করিয়েন না আপনি। দেশের সাথে আপনি একটা যুদ্ধ বিগ্রহ বাজাইয়েন না। দেশের মানুষ একমাত্র যে কি অবস্থানে আছে, কি চায় আপনি জানেন না। আপনাকে আমার মনে হচ্ছে কথাটা মানে বলতে চাচ্ছিলাম না, আপনাকে মনে হয় ইবলিশের মতো, সেই ইবলিশের মতো আপনাকে করতে পারে যে অবস্থা হচ্ছে। সুতরাং আমি দয়া করে আপনাকে বলছি, আপনি একজন সম্মানী ব্যক্তি, যোগ্য ব্যক্তি, আপনি দয়া করে পদত্যাগ করে রাষ্ট্রকে মুক্ত করুন, রাষ্ট্রের সকল অরাজকতা থেকে মুক্ত করুন, দেশকে রক্ষা করুন। দেশের আর দেশবাসীকে বলবো, দয়া করে আপনারা দেশকে রক্ষা করার জন্য, দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য যে যেখানে আছেন, যা কিছু আছেন তাই নিয়ে শত্রুর মোকাবেলা করুন। এবারের সংগ্রাম দেশ রক্ষা করার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তিযুদ্ধকে রক্ষা করার সংগ্রাম, এবারের সংগ্রাম ৭২-এর সংবিধান রক্ষা করার সংগ্রাম, এবারের সংগ্রাম গণতন্ত্র রক্ষা করার সংগ্রাম, এবারের সংগ্রাম আমরা স্বৈর শাসক চাই না, আমরা এই mob killing, mob justice, mob তৌহিদি জনতা চাই না, আমরা একটা সুস্থ ধারার রাজনীতি চাই, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ, নাগরিক অধিকার চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, সুস্থ ধারার রাজনীতি চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।